টাউন হলে সকল ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদের অনেকগুলো মুদি মুদি দোকানে কিন্তু নকল নেসক্যাফে পেয়েছি। আপনাদেরকে বুঝতে হবে, নকল নেসক্যাফে কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে, নেসক্যাফে প্রতিষ্ঠান বিজ্ঞপ্তির মাধ্যমে পত্রিকা জানিয়ে দিয়েছে যে কোন মোড়কটি নকল। আপনাদের সকলকে বলছি, আপনারা এই বিষয়ে সচেতন হয়ে যান। যাদের দোকানে এখন পর্যন্ত নকল পণ্য সংরক্ষণ করছেন তারা কিন্তু আইনের আওতায় আসলে অনেক বড় আকারের জরিমানা হবে। আমরা দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আজকে ব্যবস্থা নিয়েছি। সবাইকে অনুরোধ করছি, নকল পণ্য থেকে সাবধান থাকুন। ভোক্তাদেরকে বলছি, পণ্য কেনার আগে যাচাই করে নেবেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিন্তু নকল পণ্য বিপণন এবং বিক্রয়কে কঠোরভাবে দমন করবে। সকলকে বলছি, আপনারা পত্রিকার বিজ্ঞপ্তি দেখেন, তারপরে টিভি নিউজ দেখেন, এসব দেখে নকল পণ্য যেগুলো আছে, যেগুলো ডিক্লারেশন আছে, ওগুলো বিক্রয় থেকে বিরত থাকেন। সবাইকে অনুরোধ করছি, যার যার দোকানে আছে সবাই সে পণ্যগুলো বের করে ধ্বংস করে ফেলেন। আমরা পরবর্তীতে এসে যদি এরকম পাই তাহলে কিন্তু আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। সবাইকে অনুরোধ করছি এবং বাজার কমিটিকে অনুরোধ করছি, আপনারা এই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন, সকলকে সতর্ক করবেন। ধন্যবাদ সবাইকে। অনেকের কাছে আছে, সবাই বলছে তারা জানে না। কিন্তু আপনি আমাকে দাবি করে বললেন যে সবাইকে আপনি বলে দিছেন, কোথায়? তারা তো কেউ বলছে না যে তারা জানে।
চোরের দিকে শুরু করার চেষ্টা করব।
এক কার্টুন কিনে আনছে, হ্যাঁ এক কার্টুন করে নিয়ে আসছে, ভাউচার দেখাচ্ছে, গুলশান থেকে নিয়ে আসছে, বলতেছে জানে না।
আমার কাম হলো ধরার।
দেখেন, আপনি তো কমিটির মাথা, আপনাকে তো এটা জানাতে হবে, কারণ এটা কিন্তু পত্রিকায় বিজ্ঞপ্তি আসছে, আমরা কারণ বাজার অভিযান করছি, সিজ করছি, অনেকগুলো নিউজে একসাথে আসছে, তাই না?
পরশুদিন ম্যাডাম,
আপনি একটু দয়া করে, আমি যেটা বলার আপনাকে রিকোয়েস্ট করার, দয়া করে প্রত্যেকটা দোকানে কথা বলে কথা বলে না ঠিক আছে, অসুবিধা নাই, সবার সাথে কথা বলে প্রত্যেকটা দোকানে যারা নকল নেসক্যাফে রেখেছে আপনি কিন্তু দয়া করে এটা উঠানোর ব্যবস্থা করেন।
না না না, রিকোয়েস্ট করবেন কারণ আপনি আদেশ করবেন, আপনি প্রশাসনের সরাই ফেলান। সুযোগ দেন।
জীবন
পরশুদিন আপনার বাইরে হয় দোকান একদিন বন্ধ থাকবে, যে দোকানে আমি পাবো।
এখন যেহেতু শোনেন, নেসক্যাফে কিন্তু এতদিন ধরে এটা নকলটা আপনাদের আপনাদের মার্কেট তো অনেক ভালো মার্কেট, বড় মার্কেট, সুনামের সহিত ব্যবসা করেন। আমরা কিভাবে বুঝতে পেরেছি জানেন? এই জুস বারে আমরা যে দেখেছি এখানে জুস আছে না, জুস কর্নার, ওনাদের ওখানে এই নকল নেসক্যাফেটা বিক্রি হচ্ছে।
জি হ্যাঁ,
তখন ওনারা বলেছে এখান থেকে কিনেছে। ঠিক আছে, বিষয়টা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এটা পত্রিকায় বিজ্ঞপ্তি আসছে, কোম্পানি থেকে প্রোডাক্ট নিবে, কোম্পানি যেখানে ডিক্লারেশন দিয়েছে যে এই ধরনের পণ্য তারা তৈরি করে না, এটা নকল, সেহেতু এটা করা যাবে না, তাই না?
আমি আজকে ম্যাডাম সব দোকানদার আবার ডাকাইতেছি, সবার আজকে ডাকাই।
আপনি আজকে এটা বলেন, হ্যাঁ ডাকিয়ে, নাহলে কিন্তু নকল পণ্যের জন্য কিন্তু অনেক জরিমানা। আমরা যদিও একজনকে বিশ হাজার একজনকে বিশ হাজার একজনকে দশ হাজার ফাইন করছি, ঠিক আছে?
নকল পাত্র জরিমানা করবেন, এটার এটার ব্যাপার আমি যাবো না, আমার সভাপতি যাবে না।
আর এটা একটু খেয়াল রাখতে হবে। আর কোনো পণ্য আপনি যেহেতু ব্যবসায়ী নেতা, নেতৃত্বে নেতৃত্বস্থানীয় লোক, তো আপনি এটা মনে রাখবেন, আমরা বলে দিয়েছি যে কোনো পণ্য যদি মনে হয়, আপনি তো প্রতিদিন বাজারে যান, কেনেন, সাপ্লাই চেনে কোনো সমস্যা হচ্ছে, আপনাকে যদি বলে আর কি পাইকার বা যিনি আমদানিকারক যদি বলে যে সাপ্লাই চেনে সমস্যা, দাম বেড়ে গেছে সাডেন এরকম, আপনি তো বুঝতে পারবেন, আপনার কিন্তু সেন্স এটা আমার চেয়ে কিন্তু অনেক ভালো কাজ করবে, তখন আপনি অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। ফোন নাম্বার তো আছে আপনার কাছে, জানালে কিন্তু আমরা ব্যবস্থা নিব।
জি তো একটু চলেন, একটু চা খেয়ে যাবেন।
না না না, আমাদের অনেক ডিউটি আছে, অফিসেও যেতে হবে। আপনারা শুধু নিয়মটা মেনে চলেন। আপনারা তো অনেক ভালো বাজার, ঢাকা শহরে তো সবচেয়ে ভালো পণ্য আপনাদের এখানে পাওয়া যায় এরকম আমরা জানি, কিন্তু যদি এখানে এসে আমরা নকল পাই অথবা এরকম সমস্যা পাই তাহলে সমস্যা না? আপনি ব্যবস্থা নেন, ঠিক আছে?
আপনাদের যেটা যে বিষয়ে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে যে আপনারা যে প্রোডাক্টগুলো পাইকারি বাজার থেকে কিনবেন, নিত্য প্রয়োজনীয় পণ্য, সেই পণ্যের অবশ্যই ভাউচারগুলো সংরক্ষণ করবেন এবং যে দামে ক্রয় করলেন এবং যে দামে বিক্রয় করছেন সেই মূল্য তালিকা অবশ্যই আপনার প্রতিষ্ঠানের দৃশ্যমান স্থানে টানিয়ে রাখতে হবে। এবং এই দুটো কার্যক্রমের ব্যত্যয় হলে কিন্তু জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সুতরাং এই বিষয়ে অবশ্যই আপনাদের সচেতন থাকতে হবে। আমাদের দেশে এখন কিন্তু নিত্য পণ্যের সরবরাহে কোনো বাধা নেই এবং সরবরাহ ভালো আছে। সুতরাং কেউ যদি কোথাও কারসাজি করে এই পণ্যের দাম বৃদ্ধিতে সহযোগিতা করেন তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। সুতরাং এই নিত্য পণ্যের বাজারের দাম মূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।